সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরো একটি ভিডিওতে। রূপ সৌন্দর্যে ভরা এই বাংলায় ভ্রমণ পিপাসু দর্শনার্থীদের কথা চিন্তা করে আজ আমরা এক অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের অন্যতম পর্যটন সমৃদ্ধ একটি জেলার সেরা 10টি দর্শনীয় স্থান আপনাদের সামনে তথ্য সহ এমনভাবে উপস্থাপন করব যা আপনাদের এই দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে বেশ উপকারী হবে। সাথে আশেপাশের আরো কিছু লুকায়িত সৌন্দর্যের খোঁজ থাকবে আজকের ভিডিওতে। নাম্বার 10, তামাবিল স্থলবন্দর। বন্ধুরা, সিলেট ভ্রমণ পরিকল্পনায় কিন্তু আপনাদের এই স্থানটি এড়িয়ে যাওয়া একদমই উচিত হবে না। সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত জাফলং যাবার পথে 5 কিলোমিটার পূর্বে এবং সিলেট শহর থেকে মাত্র 65 কিলোমিটার দূরে এই অসাধারণ সুন্দর দর্শনীয় স্থানটির অবস্থান। সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখান থেকে সরাসরি ভারতের পাহাড়গুলো এবং বেশ কিছু ঝর্ণার সৌন্দর্য খুব কাছ থেকে উপভোগ করা যায়। তামাবিলের ওপারে ভারতের মেঘালয় রাজ্য, আর তামাবিল যাবার পথেই কিন্তু পথের বাঁকে বাঁকে বিশাল পাহাড়, ঝর্ণার ভিউ পথেই আপনার ভ্রমণ পিপাসায় মেটাবে নিশ্চিত। যেখানে পৌঁছে সীমান্ত দ্বার এবং পাশেই পর্যাপ্ত নিরাপত্তার সাথে নিয়ম মেনে আপনারা জায়গাটি ঘুরে দেখতে পারবেন এবং ছবিও উঠাতে পারবেন। যেখানে রয়েছে তামাবিল ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট, তামাবিল স্থল শুল্ক স্টেশন এবং বন্দর কার্যক্রম পরিচালনার জন্য সংরক্ষিত এলাকা এবং তার আশেপাশের পাহাড়ি অপরূপ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। অন্যদিকে এখানে বসে সময় কাটানোর জন্য এবং খাবারের জন্য বেশ কিছু খাবারের দোকানও আপনারা দেখতে পারবেন। নাম্বার 9, ডিবির হাওর বা লাল শাপলা বিল। এই ডিবির হাওর শীতকালে কিন্তু সিলেট জেলার একটি বেশ জনপ্রিয় দর্শনীয় স্থান, যা জাফলং যাবার পথে সিলেট তামাবিল মহাসড়কের পাশে জৈন্তাপুর বাজার পার হয়ে মেঠো পথে কিছুটা এগোলেই পেয়ে যাবেন, যেখান থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলোর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি নির্দিষ্ট ভাড়ায় হাওরের নৌকা ভ্রমণ করে হাওরের মাঝে থাকা অসাধারণ সুন্দর একটি মন্দির পরিদর্শন করতে পারবেন। তাই আসন্ন শীতে সিলেট ভ্রমণের ডে ট্যুরে সকালের প্রথম স্পট হিসাবে ফিক্সড করতে পারেন এই লাল শাপলা বিল বা ডিবির হাওর, যা সকাল 7টা থেকে 9টার মধ্যে ঘুরে চলে যেতে পারেন জাফলংয়ে, যেখানে দুপুরের মধ্যে ঘোরাঘুরি শেষ করে বিকালটা কাটাতে পারেন অসাধারণ সুন্দর লালাখালে। নাম্বার 8, লালাখাল। লালাখাল সিলেট জেলার সীমান্তবর্তী এলাকা জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। এই লালাখালে আসারও উপযুক্ত সময় শীতকাল, যেখানে নদী, পাহাড় আর চা বাগানের সৌন্দর্য আপনাকে কখনোই নিরাশ করবে না। নাম্বার 7, বিছানাকান্দী, যেখানে পাহাড়ের অসাধারণ দৃশ্যের সাথে পাথুরে পরিবেশে স্বচ্ছ পানিতে গা ভিজিয়ে উপভোগ করা যায় অপরূপ নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য। নাম্বার 6, পান্থুমাই ঝর্ণা। ভারতের মেঘালয়ের সীমান্তবর্তী একটি গ্রামের নাম পান্থুমাই, যার নামেই এই পান্থুমাই ঝর্ণার নামকরণ। স্থানটি ভারত বাংলাদেশ সীমান্তে হলেও ঝর্ণাটির অবস্থান কিন্তু ভারতে। তাই সরাসরি ঝর্ণাতে না নামতে পারলেও খুব কাছ থেকে ঝর্ণাটির সৌন্দর্য উপভোগ করা যায়। সাথে বাংলাদেশের সবথেকে সুন্দরতম গ্রামে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপলব্ধির পাশাপাশি ঘুরে দেখতে পারবেন এখানকার প্রাকৃতিক পরিবেশ। নাম্বার 5, নলজুরী মাঠ। বাংলাদেশের কাশ্মীর খ্যাত নলজুরী মাঠ সিলেট ভ্রমণ তালিকা থেকে বাদ পড়ে গেলে হয়তো আপনার সিলেট ভ্রমণ সত্যি অসম্পূর্ণই রয়ে যাবে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার অসাধারণ সুন্দর এই মাঠটির পাশে থাকা প্রাকৃতিক পাহাড়ি ঝর্ণা, নদী আর সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ, অসীম আকাশের সাথে পাহাড়ের মিতালি সত্যি আপনাকে মুগ্ধ করবে। সিলেট শহর থেকে জাফলংগামী বাস, লেগুনা বা সিএনজি করে যাবার পথে নলজুরি বাজারের মাঝে হাতের ডানে থাকা মেঠো পথে বেশ কিছুটা সামনে এগোলেই আপনারা এই মাঠে পৌঁছাতে পারবেন। নাম্বার 4, সংগ্রামপুঞ্জি ঝর্ণা বা মায়াবী ঝর্ণা। জাফলং জিরো পয়েন্ট থেকে ভারত সীমান্তের খুব কাছেই অবস্থিত স্বচ্ছ জলধারার এই বিশাল ঝর্ণাটি বাংলাদেশ সীমান্তে পড়ার সুবিধার্থে নিরাপত্তার সাথে এই ঝর্ণায় গা ভিজিয়ে ঝর্ণার সৌন্দর্য উপভোগের সুযোগ কিন্তু সিলেট ভ্রমণে মিস করা একদমই উচিত হবে না। নৈসর্গিক সৌন্দর্যে পরিপূর্ণ শীতল জলধারার এই ঝর্ণাটিতে প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে কিন্তু অবশ্যই বর্ষার মৌসুমে এই স্থানে আসতে হবে। তাই অবশ্যই সিলেট ভ্রমণের দর্শনীয় স্থানের তালিকায় এই ঝর্ণাটির সৌন্দর্যের দিক থেকে অবশ্যই কোনো অংশেই পিছিয়ে থাকবে না। নাম্বার 3, সাদা পাথর। পাহাড়, পাথর আর স্বচ্ছ জলরাশির লীলাভূমি বাংলাদেশের সিলেট বিভাগের কোম্পানিগঞ্জ উপজেলার ভারতের মেঘালয়ের কোল ঘেঁষে লুকায়িত এক টুকরো স্বর্গের নাম হচ্ছে সাদা পাথর, যেখানে মেঘালয়ের স্বচ্ছ জলধারা থেকে সৃষ্টি হয়েছে ধলাই নদীর, যেখানে পাথর তার উপর বয়ে চলা স্বচ্ছ জলরাশির টানে ভ্রমণ পিপাসুরা প্রতিনিয়তই ভিড় করে এই স্থানে। তাই বন্ধুরা, অনেকের কাছেই কিন্তু সিলেট ভ্রমণের সবথেকে সুন্দরতম স্থানও হতে পারে এই সাদা পাথর। Number 2, Ratargul swamp forest. নিচে স্বচ্ছ পানি, উপরে গাছপালায় ছায়া ঘেরা প্রাকৃতিক পরিবেশে আলোর লুকোচুরি, মায়াবী মোহনীয় শব্দে গাছ ছমছমে প্রাকৃতিক পরিবেশ। এজন্যই হয়তো রাতারগুলকে বলা হয় বাংলার আমাজন। উত্তরে ভারতের মেঘালয় থেকে আসা গোয়াইন নদী, দক্ষিণে বিশাল হাওর, মাঝে জলজ বাগান, সব মিলিয়ে নৈসর্গিক এই প্রকৃতি যেন ভ্রমণ পিপাসুদের হাত ছানি দিয়ে রাখছে। নাম্বার 1, জাফলং। প্রকৃতি কন্যা হিসেবে সুপরিচিত জাফলং শুধু সিলেটের নয়, পুরো বাংলাদেশের সুন্দরতম স্থানের তালিকায় কিন্তু বেশ উপরেই থাকবে। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। পাহাড়ের উপর দিয়ে বয়ে চলা বিয়াইন নদীর স্বচ্ছ জলধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। তাই শীত, গ্রীষ্ম, বর্ষা যে ঋতুতেই আপনি সিলেট ভ্রমণে আসেন না কেন, জাফলং কিন্তু আপনার ভ্রমণ তালিকার প্রথমেই থাকবে। এছাড়াও সিলেটে কিন্তু আরো অসংখ্য ছোট বড় অসাধারণ সব দর্শনীয় স্থান রয়েছে, যা আজকের ভিডিওতে স্থান না পেলেও পরবর্তীতে ক্রমান্বয়ে তথ্যসহ ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আপলোড করা থাকবে। তাই আজকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, প্রকৃতিরই মাঝে। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।